দোয়া করার সময় জায়গাগুলো বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে প্রথম কথা হচ্ছে দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ছুঁড়ে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করা কিছু টেকনিক আছে কীভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করে যাচ্ছে কবুল হচ্ছে না কিছু বিষয় আছে হয়তো এই কারণে না হয়তো আল্লাপাক চাচ্ছেন এটা আপনার জন্য পরে পাওয়া উত্তম সেই জন্যে আপনি এখন পাচ্ছেন না হয়তো আল্লাহ পাক আপনারা পরকালে দিবেন বলে জমা রেখেছেন হয়তো এই জন্য পাচ্ছে না অথবা হয়তো আপনার আখি দাসির কাছে হয়তো এই জন্য হচ্ছে না হয়তোবা আমলে দাঁড়াত আছে এই কারণে হচ্ছে না অথবা আপনার রিসিকে হারান বিষয় আছে মেয়ে বি এই কারণে আপনার দোয়া কবুল না অথবা আপনি তারাহুরা করছেন তারাহুরার ব্যাখ্যায় রবিসুল বলেছেন যে মানুষ বলে আমি দোয়া করেই গেলাম করেই গেলাম আমার দোয়া কবুল হলো না তো আমরা জেনে নিই যে কোন কোন জায়গায় কীভাবে দোয়া করলে দোয়া কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত ইলিম থেকে কিছু কথা সেটা বলুন দোয়া করার আগে অবশ্যই আল্লাহর প্রশংসা করবেন অ্যাটলিস্ট একবার আলহামদুলিল্লাহ বলে হাত তুলবেন তারপরে আপনি নাবি সাল্লাহ সাল্লামের কাছে একবার দূর করবেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দূরত্ব এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন আল্লাহ পাপ করেন বা না করেন এটা সুলাইমান আলী ইসলামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সুলাইমুল আলীসাল্লাম যে বিখ্যাত দোয়াই বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মূল্ এবং রাজত্ব দান করুন যে মূল্ আর রাজত্ব আপনি কাউকে কখনো দেননি এই দোয়ার শুরুতে তিনি বলেছেন রম্পি কিফিল আল্লাহকে মাফ এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাও আল্লাহ কাছে নিজের ভুলের ক্ষমা চাও তারপরে দোয়া হামসানা দুরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া চানা থাকলে আরবি আর্মিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কী কথা বলেন ভাষা কেন শিখবে কী দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহর উপরে আল্লা আল্লাহ পাক যে ভাষায় প্রাসিল করেছেন আল্লাহবাক যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর যে গর্বের কি আছে আমার আমি কেন শিখছি কেন শিখবো এই ভাষাতে আমি আল্লাহর সাথে কথা বলব জান্নাতে এই ভাষা চলবে কোরআন এই ভাষায় নাজিল হয়েছে কবর এই ভাষায় প্রশ্ন করা হবে আমি কেন এই ভাষায় আলার সাথে কথা বলব না এর মানে এই নয় যে কেউ যদি আর্মি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আর্মি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আল্লাহর কাছে নেই তবে আর্মির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প সত্ত্বে যেটা হয়তো অন্য কোনো জায়গায় সম্ভব এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়েই দোয়া করতে হবে এমন মনে মজা রেখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন্লাম বলছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিঁড়ে যায় সেজন্য সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার ফিজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসার সমস্যা আমার হিলমর্জন করতে চাই আল্লাহ ভিলিন দান আল্লাহ আমার শারীরিক অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছে প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাক বা না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাহ দুঃখের সময় তার দোয়া বেশি কবুল করেন এমনটা হারি এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি আল্লাহ অসীম নিয়ামতের আমাদের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন সৃষ্টি সন্তান সবই আছে আমার কোনো কিছু অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেকফার করবে ক্ষমা চাবে আল্লাহ পাক দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবে ইনশা আর সবচেয়ে বড় দুঃখের দিন তো কি আমাদের আল্লাহ ভাই সেদিন ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ জানায় না দোয়ার আগে এই আদবগুলো মেনটেন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি আপনি জানলে বেশি ভালো লাগে তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না একজন মুসাফির যে ব্যক্তির সফরের মধ্যে আছে আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হবিন একজন ব্যক্তি যে পিতা বা মাতা হয়েছে তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাল আরেকজন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি রমাদান মাসে অন্য যে কোনো সময় রোজা রেখেছে সোম রেখেছে রত অবস্থায় তার দোয়াকে ফেরত দেওয়া হবে না স্পেশালি সে যদি ইফতার করতে থাকে সেই সময়ের দোয়াকে তার ফেরত দেওয়া হবে না ইনশাল্লাহ আমার বেশি বেশি দোয়া করবো রামাতান মাসে ইনশাআল্লাহ আমি দোয়ার জন্য একটা বই সাজেস্ট করছি সেটা হচ্ছে ইসলু মুসলিম এই বইটার মধ্যে প্রচুর দোয়া দেওয়া আছে এবং অথেন্টিক সবগুলোই মাসা শেষের দিকে কিছু ঝাড়ফুক অংশ আছে কারো যদি চোখ লাগা বা বদ্মজুট বা জিন ঘটিত সমস্যা থাকে বা তাবিজ কবস জনিত কোনো সমস্যা থাকে এটা এটা এগুলো ট্রুথ এগুলো সত্য এগুলো কোনো আনসাইন্টিফিক বিষয় নেই আর কোনো কিছু আনসাইন্টিফিক বলে যে ইসলামিক না এমন অনেক বিষয় তো হিসন মুসলিম বইটা আপনারা কালেক্ট করতে পারেন সেখানে প্রথম অংশ আছে দোয়া এবং জিকির অধ্যায় এবং শেষের অংশটা আছে সার্ফ অধ্যায় আপনারা মিনিমাম প্রথম অংশটুকু মুখস্থ করে ফেলতে পারেন হিসন মুসলিম বইটা সাজেস্ট করলাম এবং দোয়া করার কিছু টাইম আমি বলছি যে এই সময়গুলো আপনি বেশি বেশি দোয়া করতে পারেন রোজা রেখে সারাদিন দোয়া করতে পারেন যেকোনো সময় স্পেশালি নামাজের শেষ দায় স্পেশালি নামাজের শেষ দায় একটা শেষ যেন বাদ না যায় যেখানে আপনি কোনো দোয়া করেন এট লিস্ট আপনি কিন্তু বলতে পারেন আল্লাহ আতিনাফি দুনিয়া হাসান হাসান আল্লাহ আইনি আলাদা যে কোনো রব্বিনা ইন্নি আসআলুকা আল-হুদা কত দোয়া আছে رب هب لي من الصالحين اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا প্রচুর দোয়া আছে দোয়ার উপরে সেশন করা যায় আমি সেজদায় বেশি বেশি দোয়া করেন মিনিমাম একটা দুইটা তিনটা করে দোয়া করার চেষ্টা করেন আপনি না জানেন আপনি নফুল নামাজে সন্ন্যত নামাজে বাংলাতেও দোয়া করলে ইনশাল্লাহ কুকুর হবে আল্লাহ পাক সমস্ত ভাষায় বোঝেন ইনশাআল্লাহ সেজদায় দোয়া করেন বেশি বেশি আমি সাজেস্ট করবো যে রমজান মাসে আপনি দুই আজারের মাঝখানে দোয়া করবেন আজান হয়েছে আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল কদর আছে শেষ দশকের বিজয় রাতগুলোর মধ্যে আমরা একে পাবো যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবেন কাউকিফতার করানোর পর দোয়া করলেন দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ দান সদাকা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে বৃষ্টি দেখে দোয়া করলেন দোয়া কবুল হবেন্লাহ দোয়া করলে অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে এগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম হিস্ন মুসলিম এই বইয়ের মধ্যে সবকিছু লেখা আছে আপনি একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে পরের গুলোকে আমার করতে পারব না আল্লাহকে আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন আমিন আর এরপরে রমাদান মাসে সম রেখে আমরা বেশি বেশি জিকির করতে চেষ্টা করব জিকির বলতে কি বুঝাচ্ছি আল্লাহর আলামিন তাকে ডাকার জন্য জন্যে তাকে স্মরণ করার জন্য যে বিষয়গুলো মাধ্যম হিসেবে দিয়েছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু জিকির সলাহাতো এক প্রকার জিকির আমাদের কোরআন তেল এক প্রকার জিকির আমরা এখানে সিকের মধ্যে যাবো বোঝাচ্ছি সেটা হচ্ছে ডেইলি কিছু সিকের আমরা করি যেগুলোর মধ্যে দিয়ে আমরা আমাদের জিহবাকে তরতাজা রাখবো সিক্ত রাখবো আমরা সবসময় আজে মাঝে কথা বলার চাইতে এই কোরআনের কথা হারিসের কথা বা আল্লাহ তাহলে তো অভ্যস্ত হলে পরে দেখবেন রামাদানের সবের আধ্যাত এটা আপনি প্রমাণিত যে আপনি একটা ঘন্টা হয়তো কথাবার্তা বলেন কারোর সাথে আপনার মনের নূর নষ্ট হয়ে যাবে এবং আপনি একটা ঘন্টা চুপ করে থাকেন দেখবেন চুপ করে থাকার ফলে আপনার মধ্যে অনেক চিন্তা আল্লাহর পক্ষ থেকে ইনস্টল হচ্ছে ভালো চিন্তাও আসে আর সজানোর পক্ষ থেকে খারাপ চিন্তা আসতে পারব চুপ করে

এইগুলো যদি নিয়ম করে করি আমরা একটা সময় ফিক্স করে করি যে আমি এই একটা ঘন্টা ফদরের নামাজে পড়ে এই জিনিসগুলো করব তাহলে কিন্তু আপনি আপনার রোজার মধ্যে ইফেক্টিভ বিষয়গুলো খুঁজে পাবেন তবে আমি এটা সাজেস্ট করি যে আপনি চলতে ফিরতে এই কাজগুলো করবেন ঢাকা শহরে আমরা যারা থাকি আমরা জ্যামের সাথে অভ্যস্ত আমি বলবো যে জ্যাম যেমন একটা আমাদের জন্য আমরা মানে বস্তুবাদিতার পিছনে বেশি ছুটছি তো আল্লাহ এই জন্য আমাদের সময়টাকে খেয়ে ফেলছে এত দ্রুত তুমি দুনিয়ার দুনিয়ার দিকে ছুটতে চাও থাকো বসে থাকবে যত বেশি ছুটবেন তত বেশি আল্লাহকে পিছিয়ে দিবেন দুনিয়ার দিকে আপনি যত বেশি ছুটবেন আপনাকে আল্লাহ তত পিছিয়ে দিন তবে মোমিল এটাকে নিয়ামত মনে করতে পারে আপনি জামে বসে একবার করতে পারেন আমি চেষ্টা করি জ্যামে বসে আছেন আপনি তসবি তালিগুলো করতে পারেন তসবি একটা পকেটে রাখেন আপনি বের করেন জ্যামে বসে আছেন পার্সেন্ট খান ফান্লাহ করতে আপনার পাঁচ মিনিটও লাগবে না একশো আলহামদুলিল্লাহ করতে পারেন বসে বসে একশো সময় আল্লাহ একবার করতে পারেন আল্লাহ করতে পারেন একশো করতে পারেন আল্লাহ আলম আহমেদ করতে পারেন একসময় আপনি দেখবেন সময়টা কাজে লাগলো আপনাকে তো সময়টা কাজে লাগে এবং আপনার মনের মধ্যে কিছু খারাপ চিন্তা চেতনা আসছিল এটা দূর হয়ে গেল মনটা শান্ত হলো রিল্যাক্স থাকলে আল্লাহ নূর আসলো এই কাজগুলোই একসাথে মিলে কিন্তু রোজাটাকে আপনার ইফেক্টিভ বানাবে শুধুমাত্র না খেয়ে থাকাটা আপনাকে খুব একটা রুহানিয়া দিবে না আল্লাহবাকে আমাদেরকে বেশি বেশি জিকির করার তথ্য আমি তারপরে বলব সং রেখে ইস্তেক ফার করতে হবে বেশি ইস্তেকফার মানে অথবা মিলেই এবং শুধু মুখে বলা নয় বরং আমি একটা পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করছি আমার কাছে এটা ইফেক্টিভ মনে হয়েছে বলে শেয়ার করছে সেটা আমি চেষ্টা করছি যে আমার জীবনে যে পাপগুলো হয়েছে আমার দ্বারা যেগুলো আমার মনে পড়ছে বড়ো বড়ো পাপ আমার মনে পড়ছে আপনি কিন্তু আপনার পাপ মনে করতে পারবেন মনে করতে পারবেন আপনি যে আপনি কী কী পাপ করেছেন বড়ো বড়ো পাপ কিছু সবগুলো হয়তো পারবেন না কিছু কিছু পারবে না একটা খাতা আমি নোট করার চেষ্টা করছি যে আমার জীবনে মেজর মেজর কী কী বড়ো বড়ো পাপ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে তো এরকম পাপ আপনি এক্লিস্ট করতে পারেন এবং যখন একটা পাপের কথা মনে হবে এই পাপ সংক্রান্ত বিষয়গুলো কিন্তু মাথায় চলে আসবে ওখানে আমার কী ভুল ছিল আসলে এবং সেই ভুলটা যেন আমার পরিবারবর্গ না করে এবং সেই ভুলটা যেন আমার বাচ্চারা না করে ঠিক আছে তো আমরা মিউজিক শুনেছি লিখেছি যে হ্যাঁ মিউজিক শুনেছি হয়তো বসে বসে খেলা দেখেছি খেলা দেখেছি এগুলো কাজ করেছে রাস্তাঘাটে চলতে ফিরতে আমাদের নজরে দিকে দিকে চলে যায় গিয়েছে এমন কেউ নাই এখন এই বিশ্বে বসবাস করে যারা কখনো অনলাইনে ঢোকে একটা মেন রকম ছবি চোখে পড়ে না আমরা হয়েছে আমরা কিন্তু নোট আউট করতেই পারি আমাদের পাপগুলো কী কী হয়েছে নোট আউটগুলো করলে আমরা যেটা করতে পারি এর আমাদানে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে পাপের কথা মনে করে করে আল্লাহর কাছে মাফ চাইতে পারে যদিও বা এভাবে বললেও হবে যে আল্লাহ আমার তুমি সমস্ত পাপ মাফ দাও কিন্তু ইন্ডিভিজুয়ালি যখন বলবেন তখন আপনি ফিলটা পাবেন যে ওই পাপটা করেছিলাম এটা ঠিক হয়নি ওইটা ঠিক হয়নি তখন ইনশাআল্লাহ তো আল্লাহ ইসতেক ফাটটা পারফেক্ট হবে ইসতেক ফাটের বিপর একটা প্রাণ আসবে মুখে বলবো না জাস্তার ফুলো মাথা গেলে তো আমি এটা চেষ্টা করছি লিখে ফেলার জন্য তো এখানে দুটো বিষয় আসবে একটা হচ্ছে আমার কিছু আল্লাহর সাথে জড়িত পাপ আল্লাহর সাথে জড়িত পাপগুলো কিন্তু মাফ পাওয়া খুব সহজ মুখলেস ভাবে তবা করলে আল্লাহ মাফ করতে গেছে এবং আল্লাহ আলম এমনও বলেছেন যে আমি এই পাপ নেকি দিয়ে পরিবর্তন করে এটা আল্লাহ বলেছেন আরেকটা বিষয় আছে আল্লাহ পাকে কিছু হক নষ্ট করেছে যেমন নামাজ হয়তো একটা সময় নামাজ পড়ি নাই একটা সময় রোজা রাখি নাই একটা সময় দেখা গেছে কেউ জাকাত দেয় নাই ইত্যাদি এগুলোর জন্য দুটো অপশন এখানে দুটো অপশন কিছু কিছু আলেম বলেছেন যে এর জন্য খালেজ তো যথেষ্ট এর কাপ ফরার দরকার নাই আবার কিছু কিছু আলেম বলেছেন যে নামাজ যতগুলো কাজা হয়ে গেছে এগুলোকে হিসেব করে কাজা আদায় করে দেওয়া এবং দুটো স্কুল অফ থট কিন্তু আছে আমি একটা ঘাটাঘাটি করেছি তবে আমি সবশেষ যার মতটাকে বেশি প্রাধান্য দিয়েছি এই পর্যন্ত সেটা হচ্ছে আল্লাহ তফ ইসমানি নামে পার তার বইয়ের মধ্যে তাসাউফ আত্মসুদ্ধি বইটার মধ্যে লেখা আছে যে এটা সবচেয়ে বেশি উত্তম হবে যদি কেউ তার জীবনে নামাজ এবং সব এবং জাকাত এগুলো হিসেব করে তবা করার পরে আদায় করে দেওয়ার চেষ্টা করে এবং ইনশাআল্লাহ আমি সে চেষ্টা করবো আপনারাও সে চেষ্টা করেন এটা অনুরোধ করবো এতে করে উনি এই কথাটা এই জন্য বলেছেন যে একজন মানুষ অমুসলিম ছিল মুসলিম হয়েছে তখন না হয় তার সমস্ত গুণা মাফ হয়ে যাবে কিন্তু আমরা মুসলিম ছিলাম এক বছর দুই বছর নামাজ পড়েন নাই এই গুণাটা কিভাবে মানে কাফর না দিলে মাফ হতে পারে উনার যুক্তি এটা তো যদিও অনেক আলেম বলেছেন যে করলে মাফ হয়ে যাবে আল্লাহ মাফ করে দেবেন বেশি বেশি লফর নামাজ পড়লে পূরণ হয়ে যাবে কিন্তু ফরজের ঘাটতিগুলো ফরজ দিয়ে আদায় করাটা উত্তম হবে বলে আমার আল্লাহ আল্লাহাক আমাদেরকে সাধ্যমতো করার তৌফিক দান আর একটা অপশন আছে রমজান মাসে ওমরা করতে পারে রং যদি ওমরাগ করতে পারেন বা সুযোগ হয় আল্লাহ যদি তৌফিক দান করেন সেখানে একটা সুবিধা আছে যেমন মক্কায় এক বক্ত নামাজ পড়লে আপনি অনেক রক্তের নেকি পাচ্ছেন এবং মদিনাতেও এক অক্ত নামাজ পড়লে আপনি হাজার ওয়াক্তের নেকি পাচ্ছেন তো এখানে কিন্তু ওই কাফারাটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এটা একটা সুযোগ সোমরাগ করতে যেতে পারেন আর যদি যান আমাকেও সাথে নিয়ে যান আল্লাহ তৌফিক দান ঠিক আছে